সকলকে আবারও স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার এই ভিডিওটি হলো আগামী দিনে যারা টেট পরীক্ষা দেবে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ বই নিয়ে। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। এই সহজপাঠ হলো শিশুদের শিশুদের ভাষা শিক্ষার উল্লেখযোগ্য একটি বই। শিশুদের ভাষা শিক্ষার উল্লেখযোগ্য বই হলো এই সহজপাঠ। তো প্রথমে আগে আমরা জেনে নেব এটি কে লিখেছেন। না, সহজপাঠ লিখেছেন যিনি, তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ সহজপাঠের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় যে প্রশ্নটা এখান থেকে পড়ে সেটি হলো, এই যে সহজপাঠ বইটি কটি খণ্ডে বিভক্ত? না, সহজপাঠ বইটি দুটি খণ্ডে বিভক্ত, অর্থাৎ দুটি ভাগ আছে সহজপাঠের। এই যে প্রথম খণ্ড বা প্রথম ভাগ এবং দ্বিতীয়, এই যে দ্বিতীয় ভাগ। তো এখান থেকে একটা প্রশ্ন থাকে যে প্রথম ভাগ যে বইটি, প্রথম ভাগ যে বই, প্রথম ভাগ সহজপাঠের প্রথম ভাগ বইটি কোন ক্লাসে পড়ানো হয় বা প্রাথমিকের কোন শ্রেণীতে পড়ানো হয়? প্রথম ভাগ বইটি পড়ানো হয় প্রথম শ্রেণীতে। প্রথম ভাগ বইটি পড়ানো হয় প্রথম শ্রেণীতে। আর দ্বিতীয় ভাগ যে বইটি, সহজপাঠের দ্বিতীয় ভাগ বইটি পড়ানো হয় দ্বিতীয় শ্রেণীতে। তোমরা বিভিন্ন নেট সার্চ করে হয়তো তোমরা এই বইটির চারটি খণ্ড পেতে পারো, তবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে সহজপাঠ বইটি মূলত দুটি খণ্ডে বিভক্ত। এবার আমরা আলোচনা করব এই যে সহজপাঠ বইটি কোথা থেকে প্রকাশিত হয়েছিল। এই বইটি তেরোশো তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে, তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসে শান্তিনিকেতন প্রেস থেকে এই বইটি, অর্থাৎ এই যে সহজপাঠ বই, এই সহজপাঠ বইটি প্রথম প্রকাশিত হয়েছিল। শান্তিনিকেতন প্রেস থেকে প্রথম প্রকাশিত হয়েছিল। যার উদ্যোগে বা উদ্যোগে এটি প্রকাশিত হয়েছিল তার নাম হলো জগদানন্দ রায়। জগদানন্দ রায়। জগদানন্দ রায় জগদানন্দ রায় মহাশয়ের উদ্যোগে এটি প্রথম প্রকাশিত হয়েছিল। জগদানন্দ রায় ইনি প্রথম প্রকাশক ছিলেন এই সহজপাঠ বইটি। তো এখানে যে প্রশ্নটা হয় যে এই যে এই বইটি, এই বইটির ছবির অলঙ্করণ করেছিলেন কে? না, ছবিটির অলঙ্করণ যিনি করেছিলেন তার নামটি হচ্ছে নন্দলাল বসু। তাহলে ছবির অলঙ্করণ যিনি করেন, এই ছবির অলঙ্করণের নাম, যিনি এটি অলঙ্করণ করেছিলেন, এই ছবি যিনি অলঙ্করণ করেছিলেন তার নাম হলো নন্দলাল বসু। নন্দলাল বসু নন্দলাল বসু এই সহজপাঠ বইয়ের ছবির অলঙ্করণ করেছিলেন। তো এখানে এখানে আমরা যদি দেখি যে সহজপাঠ বইয়ের ছবিগুলো কিন্তু সাদা কালো। তো আমাদের মনে একটা প্রশ্ন জাগে বা ইন্টারভিউতে তোমাদেরকে জিজ্ঞাসা করতেই পারে যে এই সহজপাঠ বইয়ের ছবিগুলো সাদা কেন? তো তার কারণ তুমি বলতে পারো যে এক নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর যে অবয়বটা সৃষ্টি করেছিলেন, অবয়ব দিয়ে নন্দলাল বসু যে ছবিগুলো অঙ্কন করেছিলেন, সেই ছবিগুলো সাদা কালো রাখার একটাই কারণ। তো প্রথম কারণটা হচ্ছে যে রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। দ্বিতীয় নম্বর, যে ছবিগুলো যদি তুমি দেখো, তোমরা যদি এই ছবিগুলো লক্ষ্য করো তাহলে দেখবে যে প্রত্যেকটা ছবির মাঝে মাঝে কিছু কিছু সাদা সাদা অংশ আছে, অর্থাৎ শিশুরা যাতে, অর্থাৎ শিশু ছোট শিক্ষার্থীরা যাতে এই সাদা সাদা অংশগুলো নিজের কল্পনায় রাঙিয়ে তুলতে পারে, অর্থাৎ রং করতে পারে, তার জন্য এই বইয়ের ছবিগুলো আজও কিন্তু সাদা রাখা হয়েছে। ফলে শিশুর কল্পনা শক্তির যেমন বিকাশ ঘটবে, তেমনি সর্বাঙ্গীন বিকাশও অনেকটা সাধিত হবে। এই বিষয়টা হলো রঙের ব্যাপারটা। তারপর আমরা আলোচনা করব যে এর যে সহজপাঠ যে বইটি আছে এর পেজের একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিল বিগত টেটের ইন্টারভিউতে যে সহজপাঠ যে বইটা আছে এর সর্বশেষ পৃষ্ঠা সংখ্যা কত? তাহলে আমরা এই যে সর্বশেষ পৃষ্ঠা সংখ্যা হচ্ছে এই প্রথম পর্বের সহজপাঠের যে প্রথম পর্ব তার সর্বশেষ পৃষ্ঠা সংখ্যা হলো তিপ্পান্ন, এবং সহজপাঠের যে দ্বিতীয় পর্ব আছে সেটির পৃষ্ঠা সংখ্যা হলো, সর্বশেষ পৃষ্ঠা সংখ্যা হলো ছাপ্পান্ন। এখান থেকে কিন্তু এই প্রশ্নটা করা হয়ে থাকে।
এরপর আমরা আলোচনা করব যে সহজপাঠ বইয়ে কটি শহরের নাম উল্লেখ আছে। সহজপাঠ বইয়ে মূলত চারটি শহরের নাম উল্লেখ করা হয়েছে সহজপাঠের মধ্যে। সেটা হচ্ছে কলকাতা, কলকাতা, দিল্লি, কলকাতা, দিল্লি, মুম্বাই এবং আগ্রা। এই চারটি শহরের নাম উল্লেখ করা হয়েছে এই সহজপাঠ বইয়ে। এবারে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই এসে যায় যে সহজপাঠ বইটির নাম সহজপাঠ রাখা হলো কেন? তো সহজপাঠ এর নামকরণের পিছনে অনেক কারণ থাকতে পারে, তবে এটা আমরা বলতেই পারি যে সহজপাঠ বইটি শিশুরা সহজে পাঠ করতে পারে এবং শিশু মনে শিল্পের শিল্পের প্রতি, সাহিত্যের প্রতি রসসঞ্চার ঘটে বা সাহিত্যবোধের সৃষ্টি হয়। রসসঞ্চার না বলে আমরা বলবো সাহিত্যবোধের সৃষ্টি হয়, তাই এই বইটির নাম সহজপাঠ। বা সহজভাবে আমরা এটাই বলতে পারি যে শিশুরা সহজে এই বই পাঠ করতে পারে বলে রবীন্দ্রনাথ ঠাকুর এই বইটির নাম দিয়েছেন সহজপাঠ। তারপর আমরা আলোচনা করব যে এই বইটি পড়ানোর প্রয়োজনীয়তা কি বা সহজপাঠ বইটি পড়ানো হয় কেন। এক নম্বর আমরা লিখতে পারি যে প্রয়োজনীয়তা সাপেক্ষে আমরা লিখতে পারি যে এই বইটি পড়ানোর প্রয়োজনীয়তা হলো এক নম্বর হচ্ছে শিশু মনে শিশু মনে সাহিত্যের জন্ম বোধ জাগানো, শিশু মনে সাহিত্যের প্রতি আগ্রহ, শিশু মনে সাহিত্যের প্রতি আগ্রহ বোধ গড়ে তোলা। তাছাড়া আমরা বলতে পারি লিখতে পড়তে শিখতে পারবে, সহজ পাঠের মধ্য দিয়ে সে লিখতে পড়তে পারবে, অর্থাৎ বর্ণ গঠন, শব্দ গঠন সম্পর্কে তার একটা ধারণা সৃষ্টি হবে এই সহজ পাঠ বইয়ের মধ্য দিয়ে। এখানে একটা প্রশ্ন তোমাদের থেকেই থাকে বা জিজ্ঞাসা, অনেক সময় এই প্রশ্নটা তোমাদেরকে জিজ্ঞাসা করেছি যে আপনি এই সহজপাঠ বইটা কোথা থেকে কিনতে পারেন বা কোথা থেকে কিনতে পারবেন, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এ বলবে বলবে যে এই বইটি সম্পূর্ণরূপে বিনামূল্যে পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ বিদ্যালয় শিক্ষা দপ্তর বা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকার এটা বিনামূল্যে প্রদান করা হয়। তা সে বিষয়টা কিন্তু এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, এই পুস্তক অনুমোদিত বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের বিনামূল্যে দেওয়া হয়, বিক্রয়যোগ্য নয়। তাহলে তুমি অবশ্যই এই উত্তরটা দেবে যে এই বইটি কোনোভাবেই কেনা যায় না, এটির জন্য বিদ্যালয়ের কাছ থেকে বা কোনো শিক্ষার্থীর কাছ থেকে চেয়ে নিতে হয়। তোমার উত্তরটা কিন্তু এইভাবে হবে। তারপর আমরা আলোচনা করব যে এখানে যে বিষয়টা, আরেকটা বিষয় আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আরেকটা বিষয় তোমাদের যে প্রশ্নটা জিজ্ঞাসা করেছিল অনেক সময়, যে প্রথম ভাগ বইয়ে যে তোমার দুটো ভাগ যে আছে, তা প্রথম ভাগ বইয়ের সর্বশেষ চারটা লাইন নিয়ে, চারটা লাইন আপনি মুখস্থ বলুন। তো সেই চারটা লাইন হলো, আমি ভাবি, এই যে চারটা লাইন, এই যে আমি ভাবি থেকে এই চারটা লাইন, আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। এই যে চারটা লাইন, তোমাকে কিন্তু এই চারটা লাইন মুখস্থ রাখতে হবে, কারণ অনেক সময় যারা বোর্ডের কর্তাবর্গরা থাকেন তারা জিজ্ঞাসা করে যে সহজপাঠ বইয়ের শেষ চারটা লাইন আপনি মুখস্থ বলুন, সেক্ষেত্রে তোমাকে কিন্তু এই চারটা লাইন কিন্তু মুখস্থ করে রাখতে হবে। মোটামুটিভাবে সহজপাঠের যে বিষয়টা আমরা বললাম, সহজপাঠ এর বিষয়টা আজকের ক্লাসে এই পর্যন্তই। তোমাদের যদি এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেল সরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমরা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবে। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, অনেকে যারা ভূগোল বিষয়ে পড়াশোনা করেছো তারা অনেকেই ভূগোল বিষয়ক কিছু ভিডিও চাইছো, তো খুব তাড়াতাড়ি আমি সেই বিষয়ক ভিডিও নিয়ে আসবো। তবে তার তার আগে আমি একটা কথা বলি, তোমরা ভূগোলের বিশেষত ভূগোল যাদের বিষয় আছে তারা অবশ্যই নিজের জেলা, নিজের রাজ্য এবং নিজের দেশ, নিজের দেশের যে ভৌগোলিক অঞ্চলগুলো আছে বা ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো উঠে এসেছে সেই বিষয়গুলোকে তোমরা এখন পড়াশোনা করো। খুব সহজ সাধারণভাবেই প্রশ্ন সাধারণত করা হয়। আর যারা বাংলা বিষয়ক ভিডিও চাইছো তোমাদের আমি বলবো যে ধ্বনি এবং বর্ণ এবং কারক, সমাস এই ধরনের কিছু সাধারণ বিষয় নিয়ে তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। তো সেই ধরনের ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে আমার প্লে লিস্টের মধ্যে সে ধরনের ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তোমাদের সাহায্যে সাহায্যার্থে আমি ডেসক্রিপশানে লিঙ্কগুলো দিয়ে দেবো এবং তোমরা সে ভিডিওগুলো দেখে নেবে। ধন্যবাদ।